এক এক বান্ডিলের ভিতরে পঞ্চাশ পিস থাকে, তো সর্বনিম্ন পঞ্চাশ পিস করে নিতে হবে। এগুলা পার পিস এক টাকা করে। এগুলা কালারিং কুন্দন, এগুলা পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে একশো বিশ টাকা। প্যাকেটের ভিতরে একশো পিস থাকে, একশো পিসের দাম হচ্ছে নব্বই টাকা। কম্বো সেট বানানোর জন্য এগুলা পিস মাত্র বিশ টাকা। সেট তিন পিস, দুইটা কানের একটা গলার, মোট বারো টাকা আছে। তো এটা হচ্ছে একশো টাকা পিস, এটাও একশো টাকা পিস। ফেভিকল এগুলোর রং, এগুলা ছোটটার দাম হচ্ছে বিশ টাকা আর বড়গুলোর দাম হচ্ছে পঞ্চাশ টাকা, একশো এম এল। আমাদের কাছে ডিজাইন আছে দশটা ডিজাইনের মতন। হ্যাঁ, এগুলো আড়াইশো গ্রামের দাম একশো পঞ্চাশ টাকা। আপু এগুলা মাত্র এক টাকা চল্লিশ পয়সা। যে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো এক টাকা করে পিস। ডোল কাঠ ফুটি, এগুলো একশো গ্রামের দাম একশো টাকা, বিশ টাকা পিস। এটা হচ্ছে চল্লিশ টাকা পিস, এটা হচ্ছে একশো টাকা পিস। ফেদার এগুলা এক প্যাকেটের ভিতরে পঞ্চাশ গ্রাম থাকে, একশো বিশ টাকা প্যাকেট। কালার বক্স একশো টাকা আর মাল্টি কালার একশো বিশ টাকা। পিন আংটির বেস বানানোর জন্য পিস তিন টাকা করে। এটা বার্নিশ স্প্রে, এগুলা পার পিস একশো পঞ্চাশ টাকা, হচ্ছে দুই টাকা করে পার পিস। কোয়ালিটি এগুলা দুই টাকা করে পার পিস, পঁয়ত্রিশ টাকা করে।
যে জোড়াই দিবে কাঠের পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, টু পয়েন্ট
যারা স্টুডেন্ট আছেন এবং যারা হচ্ছে হাতের কাজ খুব ভালো পারেন তারা কিন্তু অল্প স্বল্প প্রোডাক্ট নিয়ে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। হাতের যে এই যে আপনারা চুড়ি বা বিভিন্ন ধরনের গহনা আছে, তো এখানে একটা আপু এসেছে, উনি কিন্তু এই অল্প বাজেটে কিন্তু উনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবে। তো আপু এখানে আছে। আপু ভালো আছেন?
জি, ভালো আছি।
তো আপু হচ্ছে আপনি কত টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন?
আমি আহ পনেরোশো টাকা নিয়ে নেমেছি।
আচ্ছা, আপনি কি একদমই নতুন?
জি, আমি একদমই নতুন।
আচ্ছা, আপু কিন্তু পড়াশোনার পাশাপাশি এই কাজটা করবে। আপনারা যারা বসে আছেন বেকার, তারা কিন্তু বেকার বসে না থেকে আপুর মতো কিন্তু এরকমের খুবই অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন।
আংটির বেস একশো পিসের দাম দুশো বিশ টাকা পিস। চাবি রিং পার পিস পাঁচ টাকা, একশো পিস চারশো টাকা। এগুলা কেজি নশো টাকা, একশো গ্রামের দাম একশো। টুগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস পাইকারি।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে নব্বই টাকা পার পিস বড়গুলো। এই যে কাঠের ঘর, এগুলা ঘর সাজানোর জন্য, এই যে এগুলা পিস চারশো টাকা। সুতা এগুলা বান্ডিল পঞ্চাশ টাকা, কেজি এক হাজার টাকা, আটশো টাকা বানানোর জন্য এগুলা কেজি এক হাজার টাকা, একশো গ্রামের দাম একশো টাকা।
আচ্ছা, প্লাস্টিকের সর্বনিম্ন একশো গ্রাম নিতে পারবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। এখানে আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারির এ টু জেড সব ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো যে সন্ধানটি দেবো, এখান থেকে আপনারা খুবই কম পুঁজি নিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, চুড়ি থেকে শুরু করে আপনারা কাঠের নিপ্পনের আর্ট যেগুলো আছে, অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আমি জানিও না, আপনাদের সব প্রোডাক্ট এক এক করে দেখানোর চেষ্টা করব। তো ভাই কেমন আছেন রাকিব ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনাদের দোকানের নাম আর লোকেশনটা একটু বলবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আল হাসান, আর আমাদের লোকেশন আছে চকবাজার ছোট মসজিদের পাশে, মদিনা কামাল টাওয়ার মার্কেটের নাম।
আচ্ছা, তো আপনাদের এই যে জুয়েলারি অ্যাক্সেসরিজের যে প্রোডাক্টগুলো রয়েছে, সব সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে তারা হচ্ছে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারবে?
পনেরোশো দুই হাজার টাকা সর্বনিম্ন প্রোডাক্ট অর্ডার করতে পারবে।
সর্বনিম্ন পনেরোশো টাকা হলে আপনারা প্রোডাক্ট দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দেন নাকি?
ক্যাশ অন ডেলিভারিতে দিই আমরা, ফাটার মধ্যে ফাটাই তো, ফাটাও সুন্দরবন কুরিয়ার এগুলোর মধ্যে ফাটাই।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হবে না তো?
না না, আমাদের এখান থেকে কোনো আর আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ থেকে দেখেও নিতে পারবে।
আচ্ছা, আর যে হ্যাঁ আচ্ছা, আর হচ্ছে যে আপুরা নতুন ব্যবসা করতে চাচ্ছে হ্যাঁ, তো আপনাদের এখান থেকে মানে প্রত্যেকটা প্রোডাক্টের একদম সর্বনিম্ন কোয়ালিটি থেকে মানে অল্প পরিমাণ কোয়ান্টিটি থেকে আপনাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে। তো ভাই কথা বাড়াবো না, আমাদের প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এদের কাছে প্লাস্টিক চুড়িগুলো আছে। হ্যাঁ, এগুলা এক বান্ডিলের ভিতরে থাকে পঞ্চাশ পিস, এগুলা পার পিস এক টাকা করে পার পিস।
হ্যাঁ, পার পিস মাত্র এক টাকা করে পড়বে।
হ্যাঁ, এক এক সাইজের পঞ্চাশ পিস করে নিতে হবে আর কি।
আচ্ছা, যেমন চব্বিশ, ছাব্বিশ, আঠাশ সাইজ আছে এক টাকা,
আমাদের কাছে ডিজাইন, হ্যাঁ ডিজাইন আরো আছে, যে এগুলো হচ্ছে মোটা ফলা, এগুলা হইছে এক টাকা বিশ পয়সা পিস, পঞ্চাশ পিসের দাম হইছে ষাট টাকা করে।
এগুলো এক টাকা, ষাট টাকা করে। আচ্ছা, তারপরে এখানে হ্যাঁ
তারপরে যে এখানে আছে মোটা বালা, হ্যাঁ এগুলো পঞ্চাশ পিসের দাম হইছে আপনার হইছে একশো টাকা। এই যে তারপরে আছে চার কোনা চুড়ি, এগুলো এক বান্ডিলে পঞ্চাশ পিস থাকে, এগুলো পঞ্চাশ পিসের দাম হইছে সত্তর টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে যায় আছে আমাদের কাছে এসে এই যে চ্যাপটা আছে, মোটা চ্যাপটাটা, ওগুলো পঞ্চাশ পিসের দাম হচ্ছে একশো টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে হচ্ছে যারা অনলাইনে এই প্রোডাক্ট হচ্ছে মানে র ম্যাটেরিয়ালস সেল করে, আপনাদের থেকে এখানে এরকমের বস্তা বস্তা প্রোডাক্ট নিয়ে কিন্তু তারা পাইকারি সেল করতে পারবে।
আমাদের হ্যাঁ হ্যাঁ এগুলা নিয়ে অনলাইনে যারা জুয়েলারি অ্যাক্সেসরি সেল করেন তারাও নিতে পারবেন, আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, আপনারা কিন্তু এই মাদার হোলসেলারদের থেকে কিন্তু নিয়ে পাইকারি সেল করতে পারবেন। ভাই তারপরে প্রোডাক্ট দেখান।
যে আমাদের কাছে এগুলো জুয়েলারি রাখার জন্য সিম্বার বক্সগুলো আছে, হ্যাঁ এগুলা আপনারা যদি একশো পিসে নিতে পারবেন, আপনার এক পিসও নিতে পারবেন।
জুয়েলারি বক্স। হ্যাঁ
এগুলা এক পিস নিলে মাত্র একশো টাকা পিস।
আচ্ছা, ছোট বড় সাইজ সেম দাম।
এগুলা হ্যাঁ বাংলাদেশি এগুলা সব। এগুলা আপনার চুড়ির মধ্যে পেঁচানোর জন্য সুতাগুলা, এগুলা আপনার এক বক্সের ভিতরে দশ পিস থাকে।
হ্যাঁ,
মাল্টি কালার যদি নেন, মাল্টি কালার নিলে একশো বিশ টাকা পার পিস, আর আর এক কালার এক বক্স করে নিলে একশো টাকা করে পিস।
আর হচ্ছে এক কালার যদি নেয় একশো টাকা। আচ্ছা ভাই, এগুলো একদম সর্বনিম্ন এই এক বক্সে নিতে হবে নাকি কমও নিতে পারবে?
হ্যাঁ সর্বনিম্ন এক বক্স, এক বক্সের কম নাই।
আচ্ছা
জুয়েলারি এই যে বার্নিশ করার জন্য, কাঠের গয়নাগুলো বার্নিশ করার জন্য রং করার পর এই স্প্রেগুলো দিতে হয়, এগুলা পার পিস একশো পঞ্চাশ টাকা। এই যে জুয়েলারিগুলো দেখেন, এই যে রেডি করা জুয়েলারি কেজি এসে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরা আপনারা সর্বনিম্ন একশো গ্রাম নিতে পারবে।
হ্যাঁ সর্বনিম্ন একশো গ্রাম।
আচ্ছা
এগুলো হচ্ছে পুঁতি, এগুলা eight M M, six M M, four M M সব সাইজ পাওয়া যায় আমাদের কাছে। এগুলা কেজি সাতশো টাকা, আটশো টাকা কেজি, আর একশো গ্রামের দাম একশো টাকা। সুতার বল এক প্যাকেটের ভিতরে একশো পিস থাকে, একশো পিস নব্বই টাকা। এগুলো মাল্টি কালার আছে, এক এক কালার এক এক প্যাকেট করে নিতে পারবে।
আচ্ছা
এর মধ্যে লাগানোর জন্য ঝুনঝুনি, এগুলো সিলভার গোল্ডেন দুইটা কালার হয়। এগুলো যদি আপনি কেজি হিসাবে নেন, কেজি নশো টাকা করে পড়বে, আর একশো গ্রামের দাম একশো টাকা। এগুলা হচ্ছে কানের দুলের আংটা, এগুলা আপনার সর্বনিম্ন একশো গ্রাম নিতে হয়। এগুলা গোল্ডেন সিলভার দুইটা কালার হয়। গাজরা এগুলা গোল্ডেন সিলভার কালারিং হয়, এগুলা কেজি পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকা এরকম কেজি। এগুলো এক এক সময় এক এক প্রাইস।
আচ্ছা, দাম ওঠানামা করে,
হ্যাঁ এগুলোর দাম কমে বাড়ে। এগুলো হচ্ছে জুয়েলারি অ্যাক্সেসরিজ গুলা, এগুলা এই যে eye pin, head pin, jumping, তারপরে যে এই যে হুকগুলা, আংটা, এগুলা প্যাকেট মাত্র চল্লিশ টাকা করে প্যাকেট।
মানে এক প্যাকেট চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা। অনেক প্রোডাক্ট আছে এগুলা।
এখানে কত পিস দিয়ে রাখছেন ভাইয়া?
এগুলা এখানে পঞ্চাশ গ্রাম তিরিশ গ্রাম করে থাকে।
আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো মাত্র প্যাকেট চল্লিশ টাকা করে আপনারা নিতে পারবেন।
এগুলো এক এক। হ্যাঁ, এই যে এগুলা চুড়ি বানানোর জন্য, এগুলো হচ্ছে জরি সুতা, এগুলো গোল্ডেন সিলভার লাচ্ছি আছে, ববিন আছে, এগুলা লাচ্ছি হয়েছে একশো টাকা করে, অনেকগুলো সুতা থাকে জরি সুতা।
আচ্ছা, এগুলো লাচ্ছি কত করে?
এগুলো এগুলা করি, এগুলো বড় ছোট আছে, হাফ ফুল করি আছে, এগুলা অরিজিনাল করে।
আচ্ছা, এটা অরিজিনাল করি না, ওয়াশ করা,
এগুলা কেজি হয়েছে চোদ্দশো টাকা, তেরোশো টাকা, হাফ করে আছে পনেরোশো ষোলোশো টাকা।
বিভিন্ন কোয়ালিটির আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে।
আচ্ছা
চুড়ি এগুলো আর্ট করার জন্য এগুলা চার কোনা, তিন কোনা, গোল এরকম শেপের হয়। এগুলো জোড়া চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম জোড়া।
আচ্ছা, বিভিন্ন সাইজের হয়।
হ্যাঁ, এক এক সাইজের এক জোড়া করে নিতে পারবে। কালারিং কুন্দন, এগুলা গোল্ডেন সিলভার কালারিং পাওয়া যায়। এগুলা কেজি বাইশশো টাকা, তেইশশো টাকা এরকম। একশো গ্রামের দাম হয়েছে দুশো তিরিশ টাকা, দুশো চল্লিশ টাকা এরকম।
আচ্ছা, সর্বনিম্ন একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম নিতে পারবে।
এগুলো অনেক ডিজাইন হয়। হ্যাঁ, এগুলো ছয় সাতটা দশটা ডিজাইন হয়, এগুলা কালার অনেকগুলা থাকে।
আচ্ছা
প্লাস্টিকের কড়ি এগুলা একশো গ্রামের দাম হয়েছে একশো চল্লিশ টাকা, আর এক কেজির দাম হয়েছে তেরোশো টাকা। এগুলা সাদা কালার আছে, কালারিং আছে।
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা কানের দুল, গলার সেট অনেক কিছু বানাইতে পারবেন, খুবই কম দামে নিতে পারবেন।
হ্যাঁ, প্লাস্টিকের কড়ি।
এই মিনি প্যাকেটগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে ঝুলুরি, এগুলো এক প্যাকেটের ভিতরে পঞ্চাশ গ্রাম থাকে, পঞ্চাশ গ্রামের দাম হয়েছে পঞ্চাশ টাকা, আর এমনি একশো গ্রামের দাম হচ্ছে আশি টাকা।
আচ্ছা, এর হ্যাঁ, আপনারা এরকম মিনি মিনি প্যাকেট করেও কিন্তু নিতে পারবেন।
এগুলো পঞ্চাশ গ্রামের দাম পঞ্চাশ টাকা জন্য নিলে। এই যে এগুলো আরো মিরর টিরর আছে, মিনি মিনি প্যাকেট করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো।
এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করি, এগুলো কেজি বাইশশো টাকা, একশো গ্রাম এক প্যাকেটের ভিতরে পঞ্চাশ গ্রাম থাকে, পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে ফেদার।
আচ্ছা, আপনারা কিন্তু অল্প স্বল্প প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফেদার। জুলুরি এগুলো কেজি বিক্রি করে সাতশো টাকা, একশো গ্রাম বিক্রি করে হচ্ছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে কিন্তু এরকমের কাঁচের আয়না রয়েছে, এগুলো কত করে সেল করেন?
সর্বনিম্ন একশো গ্রাম নিতে পারবে। কাঠের আয়না এগুলা বিশ টাকা করে পিস।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে পনেরো বিশটার মতো কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিভিন্ন জুয়েলারি বানানোর জন্য রকসুতাগুলো লাগে। এগুলা কেজি হচ্ছে বারোশো টাকা, এক হাজার টাকা এরকম কেজি।
হ্যাঁ, বিভিন্ন ধরনের পায়েল টায়েল বানানোর জন্য।
আর বান্ডিল নিতে পারবে, ছোট ছোট বান্ডিল আছে, ছোট ছোট বান্ডিল এগুলো বিশ টাকা পঞ্চাশ টাকা করে বান্ডিল।
আচ্ছা, আর এখানে হ্যাঁ, এখানে কিন্তু এই যে ছোট ছোট বান্ডিল কত টাকা? আচ্ছা, খুবই কম দামে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। তারপরে এখানে কিন্তু এই যে মিরর, হ্যাঁ
মিরর আছে আমাদের কাছে ছয় সাতটা ডিজাইন, বরফি, গোল, চার কোনা, তিন কোনা। এগুলা এক প্যাকেটের ভিতরে আড়াইশো গ্রামের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রামে আপনার এক হাজার পিসের মতো থাকবে।
আচ্ছা, মানে ডিজাইন যেটাই নিক না কেন একশো গ্রামের আড়াইশো গ্রামের দাম কত?
আড়াইশো গ্রামের দাম একশো পঞ্চাশ টাকা।
তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে রোডটা, ছোট মসজিদ সুরিয়াটা রোড, এই রোডের সাথেই কিন্তু ভাইদের শোরুম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে,
আপু দেখেন আমাদের কাছে সিলভার কালার কুন্দনগুলো আছে, এগুলো তিন কোনা আছে, এটা চার কোনা আছে, আবার কালারিং আছে। এগুলো সিলভার কালার গুলো পঞ্চাশ গ্রামের দাম হচ্ছে ষাট টাকা, একশো গ্রামের দাম একশো পঞ্চাশ টাকা। আর যদি এক কেজি করে নেয়, এই যে আমাদের আরো কালেকশন আছে, এক কেজি করে যদি নেয় তাহলে চোদ্দশো টাকা, পনেরোশো টাকা এরকম প্রাইস।
এরকম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কাছে চুমকিগুলো আছে, এগুলো গোল্ডেন সিলভার দুইটা কালার আছে, এগুলো সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম বিক্রি করি, পঞ্চাশ গ্রামের দাম পঞ্চাশ টাকা এগুলা।
আচ্ছা, এর ভিতরে হচ্ছে কালার আছে,
হ্যাঁ, এগুলা কালার বিভিন্ন কালার আছে, এই যে সাদা কালার আছে, সিলভার কালার আছে, এই যে আরেকটা কালার আছে, এগুলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জরি সব ধরনের প্রোডাক্ট আছে।
পায়েল ব্যাসেট বানানোর জন্য এই যে মাল্টি কালার পুঁতি, এগুলো এক কালার প্যাকেটও আছে, মাল্টি কালারও আছে। এগুলো পঞ্চাশ গ্রামের দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে সিরামিক্স, হ্যাঁ, এগুলো আপনার কেজি হয়েছে ছয়শো সাতশো টাকা কেজি, আর একশো গ্রামের দাম একশো একশো টাকা। এই যে আরো ডিজাইন আছে দেখেন, এই এই যে গোল আছে, এই যে গোলটাও দেখেন, এই যে গোল আছে, এগুলো ডিজাইন আছে।
আচ্ছা, আপনার যদি কেজি নেন অনেক কমে পাবেন, আর যদি হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই সেম দাম।
অফ এগুলো হচ্ছে মাত্র একশো গ্রামের দাম হচ্ছে একশো টাকা। এই যে এগুলো একশো গ্রাম একশো টাকা।
আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
একশো গ্রামের দাম দুশো বিশ টাকা কালারিং গুলো, আর পঞ্চাশ গ্রামের দাম একশো বিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন ধরনের কিন্তু কোয়ালিটি আছে।
এগুলো তো হাফ করি, এগুলা আপনার কেজি বিক্রি করি পনেরোশো টাকা, ষোলোশো টাকা। একশো গ্রামের দাম একশো ষাট টাকা।
আচ্ছা,
এগুলা একশো গ্রামের ভিতরে এগুলা একশো বিশ পিস, একশো পঞ্চাশ পিস থাকবে। এগুলো ছোট ছোট করি,
হ্যাঁ, এগুলো সেম দাম।
হ্যাঁ, এগুলো সেম দাম। সেল এগুলো হচ্ছে লেস, চুড়ির মধ্যে লাগানোর জন্য লেস। এগুলা এরকম এক বান্ডিলের দাম হচ্ছে, এক বান্ডিলের ভিতরে তিনটা থাকে, একশো বিশ টাকা বান্ডিল। আর ছোট বান্ডিল নিলে পঞ্চাশ টাকা, সেমই দাম দুটোটাই।
আচ্ছা, ছোট ছোট নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের আছে, এই যে পাতা শেপ আছে আপনার, এই যে বরফি শেপ আছে, ডব শেপ আছে। এগুলো আড়াইশো গ্রাম করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, আড়াইশো গ্রামের দাম কত?
এগুলো হ্যাঁ, আড়াইশো গ্রামের দাম একশো পঞ্চাশ টাকা। আড়াইশো গ্রামে এক হাজার পিস মতো থাকবে।
আচ্ছা, তারপর উপরে কিন্তু এই যে অনেক ধরনের হচ্ছে প্রোডাক্ট আছে।
পুঁতি এগুলা মালা আছে, এগুলা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে ব্যাসলেট বানানোর জন্য, সেট বানানোর জন্য মালাগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা
জরি সুতা, মোটা জরি সুতা, এগুলো সিলভার গোল্ডেন এগুলো পাওয়া যায়। এরকম এক বান্ডিল করে নিতে পারবে।
আচ্ছা, এর একটা একটা করে আছে কত?
হ্যাঁ, এগুলো এক বান্ডিল করে নিতে পারবে। এক বান্ডিলের দাম সত্তর টাকা, আশি টাকা।
আচ্ছা, এক একটার এক এক প্রাইস। আচ্ছা, তারপরে আপনারা যারা হচ্ছে গহনা বানায় বিক্রি করতে চান এরকমের বক্সও পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে বক্স, চেম্বার বক্স গুলো, এগুলো ছোট চেম্বার বক্স গুলো আছে।
হ্যাঁ, প্রাইস কত?
এগুলা চাইনিজ চেম্বার বক্স চাচ্ছেন, এগুলো একশো টাকা, নব্বই টাকা করে পিস।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আপনারা যারা কুন্দন বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে ই করেন এগুলো মাত্র একশো টাকা করে আছে। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে এক একটা?
এগুলো এক এক লাইন ষাট টাকা, পঞ্চাশ টাকা করে লাইন।
আচ্ছা
এখানে অনেকগুলো কড়ি আছে, এগুলো এক কেজি হিসেবে নিলে প্রাইস কম আছে। এই যে প্লাস্টিক মাল্টি কালার আছে, সাদা কালার আছে, ন্যাচারাল কালার আছে, এগুলো সবগুলো নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এখানে বিডসের ভাই অনেক কালেকশন আছে, এগুলো কিরকমের সেল করেন ভাই?
এগুলা আমরা কেজি হিসেবে সেল করি, এগুলো কেজি সাতশো টাকা, আটশো টাকা। আর একশো গ্রামের দাম, একশো গ্রামের দাম একশো টাকা করে, যে কোনো গুলোই।
আচ্ছা, একশো দুশো। হ্যাঁ, আচ্ছা, তারপরে এপাশে আছে এগুলো হচ্ছে আপনার কাঠের।
আর এগুলা বাঁশের আছে, কাঠের আছে।
আচ্ছা, এগুলো কত করে সেল করেন?
বাঁশের গুলো একশো গ্রামের একশো পঞ্চাশ টাকা, কাঠের গুলো একশো গ্রাম একশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে দেখতেই পাচ্ছেন। তারপর ভাই এগুলো কত করে সেল করেন?
এগুলো হচ্ছে অয়ার তার, এগুলো হচ্ছে এক বান্ডিল হচ্ছে আহ সত্তর টাকা করে এক এক পিস।
হ্যাঁ, এর একটা কত?
এগুলো মোটাটা, আর পাতলা গুলো পঞ্চাশ টাকা করে।
একটা হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু আপনারা কালারিংও পাবেন।
এটা চিকন গুলো পঞ্চাশ।
তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে লেদার কট, এগুলা আপনার বিভিন্ন রকমের লকেট ঝুলানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা এক বান্ডিলের ভিতরে একশো গজ টাকা, এক বান্ডিলের দাম হচ্ছে আপনার চারশো টাকা, আর গজ নিলে ছয় টাকা, পাঁচ টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো জাম্পিং গুলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা, এই জাম্পিং গুলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা, ঝুনঝুনি গুলো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর ভাই এগুলো কি আছে?
এ এখানে কয়েন আছে, এগুলা একশো গ্রামের দাম হচ্ছে দুশো টাকা। এখানে ক্লিপ আছে, ক্লিপগুলো হচ্ছে একশো পিস আছে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে আপনারা হচ্ছে জুয়েলারি, হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলো কি আছে ভাই?
অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে আমাদের কাছে এখানে দেখেন। এগুলো হচ্ছে মাদুলি, এগুলো দিয়ে সেট বানায়, এগুলা এক ডজনের দাম হচ্ছে ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপরে এগুলো কি আছে?
এগুলো পাতা, বিভিন্ন রকমের জুয়েলারি লকেট বানানোর জন্য পাতাগুলো।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা জুয়েলারি ম্যাটেরিয়ালস সবকিছু পেয়ে যাবেন খুবই কম দামে।
এই যে আমাদের কাছে আমাদের কাছে কাঠের চিরুনি আছে, এগুলা পিস মাত্র পঞ্চাশ টাকা, একদম ন্যাচারাল কাঠের চুড়ি, কাঠের চিরুনি আর কি।
আচ্ছা
এই যে এগুলা ডিজাইন আছে, তিনটে ডিজাইন আছে কাঠের চিরুনি।
আচ্ছা, এগুলো কি চায়না প্রোডাক্ট?
হ্যাঁ চাইনিজ, এগুলা মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, আপনারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ এই যে কাঠের
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এগুলা, এগুলো হচ্ছে ফেদার আর কি, এগুলো বড় ফেদার, এগুলা সাদা কালার পাওয়া যায় আমাদের কাছে।
হ্যাঁ, এগুলো পার পিস।
পিস মাত্র বিশ টাকা করে পিস, এই যে ফেদার গুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে কলম টলমের হচ্ছে উপরে লাগায় বিভিন্ন ধরনের।
হ্যাঁ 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 ফেদার গুলা,
হ্যাঁ, তারপরে এখানে কিন্তু এই যে মাথার যে ব্যান্ড, হ্যাঁ
ক্লিপ ক্লিপ এগুলা আপনার এক প্যাকেটের ভিতরে একশো পিস থাকে, এগুলা পার পিস পাঁচ টাকা ছয় টাকা পিস।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে ভাই কাঠের বিটস?
এগুলা কাঠপুতি, এগুলা বিটস, এগুলা বিভিন্ন ধরনের গামছা গয়না বানানোর জন্য, এগুলা পিস চার টাকা পাঁচ টাকা, এগুলা একশো গ্রাম একশো টাকা।
আচ্ছা, আর আচ্ছা, এখানে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে ভাই ফেভিকল কত করে আছে?
এই যে ফেব্রিক রং আছে, এগুলো এক কালারের ভিতরে পনেরো পিস থাকে, বক্স তিনশো টাকা, আর পিস নিলে বিশ টাকা করে পিস।
আচ্ছা, এগুলো দিয়ে কি ওই যে কাঠের গহনা ওগুলো হচ্ছে আর্ট করা হয়,
হ্যাঁ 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 আট করা যায়। এম এল এর বড় সাইজের আপনার রং কালার, এগুলা আপনার একশো এম এল এর দাম মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা।
মানে এর একটা পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ একশো ষাট টাকা করে। এগুলা কাপড়ও লাগাতে পারেন, কাপড়ের জন্য এগুলা।
আচ্ছা, আর এরকমের কিন্তু এই যে ছোট আছে যেগুলো, এগুলোও কিন্তু আপনারা কাপড়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এগুলা এক কালারের এক বক্স নিতে হবে, আর এমনি এক বক্স নিলে তিনশো টাকা, আর এমনি খুচরা নিলে হয়েছে বিশ টাকা।
এই যে বা এগুলো কি এক বক্স নিতে হবে
এগুলা এক বক্সের ভিতরে দশ পিস থাকে, বক্স নিলে দুশো ষাট টাকা বক্স, আর পার পিস মাত্র তিরিশ টাকা। চেনগুলো এগুলা বান্ডিল করে নিলে হয়েছে আটশো টাকা নশো টাকা, আর এমনি গজ নিলে পনেরো টাকা বিশ টাকা করে গজ।
গজ হিসেবে? পনেরো বিশ টাকা, এগুলোও পনেরো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো পাথর চেন
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু ভাইদের কাছে।
কম্বো বানানোর জন্য, টিপের জন্য, কুন্দনের জন্য চেম্বার বক্সটা।
হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনে সেল করেন তারাও কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে এখানে কুন্দন রেখে রেখে কিন্তু আপনারা কিন্তু ছোট ছোট মিনি প্যাক করেও বিক্রি করতে পারবেন, বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে।
হ্যাঁ
এগুলো মানে মানে সিম্পল বক্স কত করে?
এগুলা আপনার বাংলাদেশি আছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস, আর চাইনিজ আছে সত্তর টাকা আশি টাকা পিস।
চায়নাটা? আচ্ছা, এর বড়টা হচ্ছে একশো টাকা করে।
ভালোগুলো চাইনিজ। হ্যাঁ বড়টা একশো টাকা।
দর্শক যারা আল হাসান অ্যাক্সেসরিজে আসতে চান আপনারা কিন্তু চক কর্নারে এসে ওখান থেকে কিন্তু এই যে ছোট মসজিদ, এই ছোট মসজিদের সাথে কিন্তু ভাইদের দোকান, এখানে কিন্তু এই যে হ্যান্ডমেড জুয়েলারির এ টু জেড সব ধরনের প্রোডাক্ট রয়েছে। একদম রাস্তার সাইডে কিন্তু এই দোকানটা, তো চলে আসবেন অবশ্যই। আর এখানে সর্বনিম্ন আপনারা কিন্তু পনেরোশো থেকে দু হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন যারা নতুন আছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে আর এই ধরনের পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে অবশ্যই কমেন্টস করবেন, ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।